শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি যে কী আছি সে তো সবাই তোমরা জেনেই গেছো। প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই দেখো ছোট্ট একটা গাছে ফুল ফুটেছে, ছাদে আসলাম, ফুল টুল তোলা হয়ে গেছে। আমার যা ডিউটি আমাকে তো করতেই হবে। তোমাদের দাদাভাই বেরোবে, তার জন্য রান্না বান্না করতে হবে। যাই করি একটু হলেও করে দিতে হবে। বলছিল যে না দরকার নেই, আমি কিন্তু তোমার দাদাভাই না বাইরে হোটেলে খেলে আরও ওর শরীর খারাপ হয়ে গেলে আর দেখতে হবে না। এই দেখো কি সুন্দর সূর্যটা উঠেছে, কি ভালো লাগছে। একটু সূর্য প্রণামও করে নিলাম দাঁড়িয়ে। এই দেখো নয়নতারা আছে, ফুল ফুটেছে। এখন গরমকালে তো নয়নতারা বেশ ফুল ফোটে, দেখতেও ভালো লাগে। এখানেও ফুটেছে। আর এমনিতে তো সব গাছ শুকিয়ে গেছে। এখানে এই নীলকণ্ঠ আছে, লাইট ভায়োলেট কালার। সব গাছগুলো না জল দেওয়া হচ্ছে তবু শুকিয়ে যাচ্ছে। আর আমার যা শরীরের কন্ডিশন সেরকমভাবে আমিও পাচ্ছি না। তোমাদের দাদাভাই অফিস যাওয়ার আগে যা পাচ্ছি দিয়ে যাচ্ছে। শরীর ভালো থাকলে সব ভালো লাগে জানো তো। আর দাঁতের ব্যথা এত কষ্ট, মানে ভাবলাম তুললে হয়তো রিলিফ হবে, আরও কষ্ট হচ্ছে এখন। জানি না কবে থেকে মানে শরীরটা আমার সুস্থ হবে। এই দেখো সূর্যটা একটু দেখিয়ে দিলাম। তারপরে তো দেখো তোমাদের দাদাভাই জন্য অফিসে রান্নাবান্না করেছিলাম, খেয়ে বেরিয়ে গেছে। এবার বেলাতে রান্না করছি একটু, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর ঢ্যাঁড়স কড়াতে তেল, সাদা তেল, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভেজে এবার ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আর এই ঢ্যাঁড়স চিংড়ি খেতে না তোমার দাদাভাই খুব ভালোবাসে, মেয়েও ভালোবাসে। আর আমি তো কোনো রকমভাবে রান্না করেছি, আমি তো নিজে কিছু খাবো না এগুলো। তা এবার রাত্রিবেলা তোমার দাদা এসে খেয়েছে, বলছে কী ভালো নাকি হয়েছে। আর একটু বেঁচেও ছিল, রেখেও দিয়েছি। দেখো সমস্ত আলু, ঢ্যাঁড়স আর আলু ভালো হয়েছে, এই ভালো হয়েছে বলছি, ভাজা হয়ে গেছে। আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু রেড চিলি, কাঁচা লঙ্কা, এবার সব দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, আলুগুলো ঢেঁড়স সেদ্ধ হতে যতটুকু জলের দরকার এই এতটুকুই দেবো, আর দেবো না। এটা একটু শুকনো শুকনোই হবে তরকারি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, খুব ভালো হয় জানো তো। ও একটু দু একটা চিনির দানাও দিয়েছিলাম, তাহলে বেশ ব্যালেন্সটা ঠিক থাকে জানো তো। আর দেখো এই যে তারপরে যখন ফুটে উঠেছিলো গ্যাসটা সিম করে দিয়েছি, একদম বললাম একটু মাখো মাখো হবে তরকারিটা। যাক তোমার দাদাভাই নাকি বলছে মাছের ঝোল না করলেও হয়ে যেত, রাত্রিবেলা আমায় বলছে খেতে যে তোমার এত শরীর খারাপ, কিন্তু আমি জানি ও সারাদিন বাদে আসবে, রাত্রিবেলা মাছের ঝোল না দিয়েও কী করে ভাত খাবে। এই দেখো কালো জিরে ফোড়ন দিলাম, আর আলু পটল দিয়ে মাছের ঝোল করে দিচ্ছি, একদম লাইটভাবে করব, কাঁচা লঙ্কা দিয়ে করব শুধু। বাবা মেয়ে খাবে দুজন, ওই জন্য ওদের দুজনের মতোই মাছ নিলাম। কালো জিরে দিয়েছি, এবার ভেজে নিয়েছি। আর মশলাতে দিলাম একটু জিরে বাটা, নুন, হলুদ, সামান্য একটু আদা, ওই যে করে রেখেছিলাম না, ডাস্ট করে রেখেছিলাম, ওইটা একটু দিয়ে দিলাম, সামান্য একটু গুঁড়ো আর টমেটো, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, বাস। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তো যে টমেটো দিয়েছি তো কালারটা ভালো এসছে। এটা তো অল্পই মানে দুজনের মতো করেই ঝোল করছি, যতটা আলুটা সেদ্ধ হতে তো লাগবে ঝোল। এবার মাছগুলো দিয়ে দিলাম।
যা মানে যখন রাত্রিবেলা খেতে বসে যখন তৃপ্তি করে খাচ্ছে না, খুব ভালো লাগছে যে ঠিক আছে আমি কষ্ট করে রান্না করলাম, আমার সার্থক। দেখো হয়ে গেছে। আর ধনে পাতা দিয়ে দিলাম। কালারটা দেখো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও কিন্তু খারাপ আসেনি কালার। তোমার দাদাভাই খুব পছন্দ হয়েছে গরমকালে, বলছে ভালো হয়েছে দুটো রান্নাই। তখন আমাকে বললো মানে এত কষ্ট কেন করতে হয়? আমি ঠিক আছে, আমার রান্না করতে অত কষ্ট হয় না জানো তো, যে খাওয়া খেতে গেলে আমার কষ্ট হয়। যে একটু ডাল করলাম কেন বলো তো, এবার আমি তো গলা মানে একটু নরম গলা ভাত খেতে পারি না, একটু ভাতটা করছি একটু মানে নরম করে নেবো হাত দিয়ে বা হাতা দিয়ে একটু ই করে নেবো। আর এই ডালটা দিয়ে দিয়েছি, দেখা যাক খেতে পারি কি না। খেতে তো কিছুই পারিনি, তোমাদের ভয়েস ওভার দিতে দিতে বলছি, যুদ্ধ করেছি। আর এই যে বাসন গ্যাস ট্যাস তো মোছা হয়ে গেছে, বাসনও মানে ধোয়া হয়ে গেছে, অল্প কিছু কাঁচা ছিল সেগুলো একটু কেচে টেচে তারপর স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মঙ্গলবারের পুজো, এই যে জবা ফুলও ফুটেছে দেখো, পুজো টুজো দিয়ে দিলাম, সব ঘট পেতে পুজো টুজো করলাম। সারাদিন বাদে যে তোমাদের সামনে এখন একটু আসলাম, খুব আস্তে আস্তে কথা বলছি, জানি না কতটা শুনতে পাবে। আর যা কষ্ট, এই দুপুরবেলা কিচ্ছু খেতে পারিনি জানো, ভাত এই কটা নিয়ে চটকে ডাল দিয়ে একটু তরকারি করেছি, ঢ্যাঁড়স একটু দু একটা নিয়েছি, কিচ্ছু বমি এসে যাচ্ছে। এত ওষুধ চলছে মানে বলার মতো না। কালকের থেকে যে কালকে সারাদিনে 13টা ওষুধ খেয়েছি, তুমি চিন্তা করো 13টা মেডিসিন খেলে মানে এখন খালি না ওষুধের ঢেকুর উঠছে গন্ধ, এই যখন সব এখানে লাইন দিয়ে সাজানো রয়েছে, আবার পরপর চালু মানে খেতে হবে। ভাত খাওয়ার আগে ভাত তো খেতে তো পারছি না, কালকে রাত্রে তো ওই সুজি আর ফ্রিজে ঠান্ডা দুধ আর সব ঠান্ডা খাওয়া খেতে হয়েছে, সুজি করে রেখেছিলাম একটুখানি সকালবেলা টিফিনের জন্য, ওইটুকু না রাত্রিবেলা এসেই করলাম। ভাত করতে হবে ওদেরকে খেতে খেতে ভাত, আমার তো সংসারে কেউ নেই, আমাকেই করতে হয় সব। যা কারণ মেয়েরও জ্বর, মেয়েরও খুব শরীর খারাপ, উঠলো প্রচণ্ড শরীর খারাপ ওর, এত জ্বর হয় সেদিনকে রোববার দিন পুরো রোদটা লেগে এরকম জ্বর উঠে গেছে। তারপর যাই হোক রাত্রিবেলা এই আইসক্রিমটা তো দাঁত তুললে পর আইসক্রিম খেতে হয়, আইসক্রিমটা খেয়েছি আর একটু ওই ঠান্ডা দুধের সঙ্গে একটু সুজি করে মানে গ্লাসে করে গুলে একটু দুই এক চুমুক খেয়ে তারপর যাই হোক করে 1টা বাজে ঘুম দিই, শরীর গরম হয়ে গেছে, এসি চালানো হচ্ছে তবু মানে এত কষ্ট হচ্ছে, এত মেডিসিন পড়েছে না মানে কী বলবো, এবার ব্লাড বেরিয়ে যাচ্ছে, অত প্রেশার দিয়ে তোলা, বাপরে বাপ। আমি না মানে কীরকম মনে হচ্ছিলো জানো বন্ধুরা, আমাকে মনে হচ্ছিলো কি যে ছোটোবেলা আমাদের পাশে আমাদের পাড়ার ওখানে পাঠা বলি হতো দেখতাম, সে মনসা পুজোয় মনে হচ্ছে যেন আমাকে ওখানে ঢুকিয়ে আর আমি পা দুটো সমানে দাপাচ্ছি, কী কষ্ট মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কাউকে, মানে এত কষ্ট। প্রথম কথা ডাক্তারবাবু ছেড়ে দিয়েছে, বলছে এত চিৎকার করলে সমস্ত পেশেন্টরা বাইরে যা আছে সব ভয় পেয়ে চলে যাবে।
মানে এত ভেবেছে, 4টে ইঞ্জেকশন দিয়েছে, কোনো কাজ হয়নি, মানে ইয়ে হচ্ছে না, শেষ ওটা অবশ্যই হচ্ছে না। খুব কষ্ট পেয়েছি খুব। তারপর ভাবলাম কি এখন যদি না তুলি আবার সেই কষ্ট, আর কী করবো। দুটো দাঁত তো, একটা তো ওই আগের বার তুলে 2 বছর 2.5 বছর আগে তুলে কুচি কুচি কুচি, আর একটা পাশের দাঁতটাও ধরে গেছে, ওটাতেই বেশি পেন হচ্ছে। কথা বলতে পারছি না, আর ভালো লাগছে না, কিচ্ছু খাইনি তো মাথা ঘুরছে। একটু তোমাদের সাথে একটু জানালাম। আর ঘরেই তো সারাক্ষণ মানে করছি, টুকটাক যতটুকু কাজ করা করেছি, রান্না বান্না ওদের করে দিয়েছি। এই এখন একটু দেখো এইটুকুনি চা নিচ্ছে, আবার চাও আমি তো গরম চা ছাড়া খেতে পারি না, সব ঠান্ডা খেতে হচ্ছে। কিন্তু একটু বিস্কুট একদম গুলে আমাদের একটুখানি খাবো এখন। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।